আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা র্যান্ডম ভিডিও নিয়ে চলে আসলাম। মাহিরার আব্বু মাহিরার জন্য বাইরে থেকে গিফট পাঠিয়েছে আর মাহিরা সেগুলো আনপ্যাক করছিল। নতুন নতুন গিফট পেয়ে তো মাশাআল্লাহ মাহিরা অনেক খুশি। আর আম্মু ওর কাঁধে আরেকটা ব্যাগ ঝুলিয়ে দিয়েছে, এটাও ফাহিম ভাইয়া পাঠিয়েছিল। বক্স থেকে নতুন নতুন খেলনা বের করে ও অবাক হয়ে গিয়েছে পুরা। খেলনার সাথে সাথে মাহিরার জন্য আরও অনেক নতুন ড্রেসও পাঠিয়েছিল এবং সাথে আহিলের জন্য আহিলের মামা অনেক ড্রেস পাঠিয়েছে। এটা ছিল একটা অ্যান্ড এটা ছিল সেকেন্ড ড্রেসটা। আর নেক্সট দিন আম্মুর বাসায় ছিল মিলাদ। আমি আর মাহিরা সকাল সকাল ঘুম থেকে উঠে যাই আর আমি কয়েকদিন আম্মুর বাসাতেই ছিলাম। আম্মু মিলাদে আমার বাসার সবাইকেও ইনভাইট করেছিল এবং সাথে সাথে আম্মুর একটা পার্সেল চলে আসে যেটা আমি অর্ডার দিই। তখনই দুই ভাই বোনের ভালোবাসা দেখে আমরা তো অবাক হয়ে যাই। মাহিরা ইদানিং ইজানকে দেখলে অনেক বেশি আদর করতে চায়। সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন ওদের জন্য। আর আমি পার্সেলটা আম্মুর কাছে হ্যান্ড ওভার করি। বেসিক্যালি পার্সেলটা ছিল আসলি পেজ থেকে। এখান থেকে আমি তিন টাইপের শুটকি ভর্তা অর্ডার করি। এই চেপা শুটকির ভর্তাটা প্রথমে আমি আমার বাসাতেও অর্ডার করি আর আম্মুর বাসার জন্য এই বালাচাও আর একটা বাঁশপাতা শুটকির ভর্তা অর্ডার করি। এটা অর্ডার করার মেইন কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়ির সবাই প্রচুর শুটকি পাগল। আর আম্মু যেদিন দাওয়াত দিয়েছে আম্মু একটু অসুস্থ ছিল, আম্মু কোনো ভর্তার অ্যারেঞ্জমেন্ট করতে পারেনি, তাই ইনস্ট্যান্ট এই ভর্তাগুলো আমি কাজে লাগিয়ে ফেলি। প্রথমে আমি বালাচাও রেডি করে ফেলি। এখানে আমি একটু সরিষার তেল, শুকনো মরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে বালাচাওটা একদম ভালো মতো রেডি করে ফেলি। আর খেতে এটা এত মজা হয়েছিল, নর্মালি কোনো তরকারি না থাকলে শুধু এটা দিয়েই ভাত খাওয়া যায়। এছাড়াও আম্মু মাছ, ডিম, চিংড়ি মাছ, পোলাও, গরু, মুরগি অনেক কিছুই করেছিল। বাট আমার শ্বশুর বাড়ির মানুষকে আমি ভালো মতোই চিনি, ওরা খাওয়া স্টার্ট করবে এই শুটকি ভর্তা দিয়ে। আর তখনই আমি এটা ইনস্ট্যান্ট একদম রেডি করে দিই আর সবাই অনেক পছন্দ করে, কজ বালাচাওগুলো অনেক মুচমুচে ছিল। আমার আম্মুর এই শুটকি ভর্তাটা অনেক বেশি পছন্দ হয়েছে এবং আমারও বেসিক্যালি বাঁশপাতা শুটকি ভর্তাটা। আম্মুর বাসায় এমনিতেই সবাই ভাত কম খায়, তাই আম্মু বেশি তরকারিও রান্না করে না। আর এই শুটকি ভর্তাটা থাকলে আম্মুর আর কোনো টেনশন নাই। আপুকে ভর্তাটা দিতে আমি খুবই ভয় পাচ্ছিলাম, কারণ শুটকি ভর্তা নিয়ে আপু খুবই পিকি। যাক, তবে শ্বশুরবাড়িতে আসলি পেজের কারণে আমার মান সম্মানটা একটু বাঁচলো। দেন আমিও একটু খেয়ে টেস্ট করে নিচ্ছিলাম যে খেতে কেমন, আসলেই খেতে ভালো। অনেক সময় খাওয়ার রুচি না থাকলেও এটা দিয়ে ইজিলি এক প্লেট ভাত খাওয়া যাবে। দেন নেক্সট ডে আমি চলে যাই আমার ভার্সিটিতে। আমার ক্লাস প্রায় অনেকগুলো শেষ হয়ে গিয়েছে আর আমি ওই দিনই ফার্স্ট ক্লাস করেছি, কজ বাবু ছোট থাকার কারণে আমি ক্লাস প্রায় মিস দিই। এরপর ক্লাসে যে আমি কিছুই বুঝি নাই, বাট আমার ভরসা আমার ফ্রেন্ড তো আছে। আমি প্রতি সেমিস্টারে দুই তিনটা ক্লাসে যেয়ে জাস্ট আমার ফেসটা দেখায় আসি যে আমিও এই ক্লাসের একটা স্টুডেন্ট। বাবু হওয়ার পর থেকে আমি একদমই রেগুলার ক্লাস অ্যাটেন্ড করতে পারছিলাম না। আমাকে দেখে ফ্যাকাল্টিরাও কনফিউজড হয়ে যায় যে আমি আদৌ এই ক্লাসের স্টুডেন্ট কিনা। ক্লাস শেষ করে আমি আর আমার ফ্রেন্ড চলে গেলাম একটু বেলপুরি খেতে, যেহেতু অনেকদিন পর ক্লাসে এসেছি। পরে শ্যাডোতে যেয়ে আমরা এক কাপ চা খেলাম। দেন মন খারাপ করে বাসায় চলে যাচ্ছিলাম, কারণ ক্লাসে যেয়ে শুনেছিলাম যে নেক্সট ক্লাসে নাকি আমাদের মিড। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, কারণ নেক্সট উইকেই আমার এক্সাম। আল্লাহ হাফেজ, বা বাই।